Asansol-এর ডিশের ঘরে দামোদর নদীতে স্নান করতে গিয়ে নদীতে তলিয়ে মৃত্যু হলো এক যুবকের। তার তিন বন্ধুকে উদ্ধার করা গেলেও দুর্ভাগ্যবশত তাকে উদ্ধার করা যায়নি। ঘটনাকে ঘিরে নেমে এলো শোকের ছায়া।
মঙ্গলবার আসানসোলের কুলটির ডিশের ঘরে ঘটে গেল মর্মান্তিক ঘটনা। দামোদর নদীতে ডুবে মৃত্যু হলো এক যুবকের। জানা যায়, ওই যুবক আসানসোলের উত্তর থানার অন্তর্গত 25 নম্বর ওয়ার্ডের রেলপাড়ের ওকে রোডের বাসিন্দা। মৃত যুবকের নাম মোহাম্মদ সমীর, বয়স 17। এই দিন দুপুরে ওই যুবক তার তিন বন্ধুর সাথে দামোদর নদীতে স্নান করতে যায়। তবে স্নান করতে যাওয়ার সময় নদীতে ডুবে মৃত্যু হলো তার। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে যায় তার সাথে থাকা আরো তিন যুবক। ঘটনাটি ঘটার পর ঘটনাস্থলে পৌঁছায় এলাকার বাসিন্দারা এবং ঘটনাকে ঘিরে শুরু হয় চাঞ্চল্য। স্থানীয়রা পুলিশকে খবর দেয় এবং কুলটি থানার সাক্তরিয়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই যুবককে আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করে এবং হাসপাতাল সূত্রে জানা যায় যুবকটি মৃত। এই দিন দুপুরেই আসানসোল জেলা হাসপাতালে যুবকের মৃতদেহের ময়না তদন্ত হয়। পুলিশ সূত্রে জানা যায়, মোহাম্মদ সমীর ও তার সাতজন বন্ধু কুলটির ডিশের ঘরে শেরশাহ বাবার মাজারে এসেছিলেন এবং দুপুরে সমীর ও তার তিনজন বন্ধু ডিশের ঘরের দামোদর নদীতে স্নান করতে নামে এবং বাকি চারজন পাড়েই ছিল। স্নান করার সময় সমীর সহ তিনজন নদীর গভীর জলে তলিয়ে যায়। তাদের চিৎকার শুনে এলাকার বাসিন্দারা জড়ো হয় এবং তিনজনকে নদীর জল থেকে উপরে টেনে তোলে। তবে দুর্ভাগ্যবশত তারা তিনজন প্রাণে বেঁচে গেলেও সমীর জলে ডুবে যায় এবং তার ঘটনাস্থলেই মৃত্যু হয়। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
समाज सेवा के पथ पर हमेशा अग्रसर लायंस क्लब ऑफ रानीगंज द्वारा संचालित नेत्र चिकित्सा के क्षेत्र में विश्वसनीय Lions MJM Eye Hospital. Lions MJM Eye Hospital के अनुभवी नेत्र विशेषज्ञ द्वारा नेत्र जांच एवं अत्याधुनिक medical equipment, pathological laboratory, X-ray के बाद अनुभवी चिकित्सकों द्वारा सफल नेत्र ऑपरेशन किया जाता है। हमारे अनुभवी नेत्र विशेषज्ञ डॉक्टर शिवाजी सरकार, डॉक्टर अब्दुल कयूम, डॉक्टर चित्रांशु सामंत और डॉक्टर उत्पल पाल का लाभ दूर दराज से आए मरीजों को मिलता है। रानीगंज आई हॉस्पिटल के साथ जुड़ा बेहतर चिकित्सा का एक और पहल Raniganj Lions Ram Avtar Bajoria Memorial Diabetic Care Centre. यहाँ भी मरीजों को मिलेंगे अनुभवी चिकित्सक एवं अत्याधुनिक लैब की सुविधा। रानीगंज लायंस MJM eye hospital की बेहतर चिकित्सा के लिए दक्षिण बंगाल ही नहीं बल्कि झारखंड, बिहार एवं ओडिशा राज्य से भी मरीज चिकित्सा कराने आते हैं। मरीजों के सुविधार्थ उपलब्ध है 24 घंटे एम्बुलेंस एवं हाइजीनिक रेस्टोरेंट की सुविधा। Raniganj Lions MJM Eye Hospital, NSB Road, Raniganj. Contact number 0341 2445205, 2443205, 2445242.